স্বরূপ আমি এটাকে ইব্রাহিম আলাইহিস সালামের খেদমতের জন্য দিয়ে দিই। তো ইব্রাহিম আলাইহিস সালাম হযরত হাজরা আলাইহিস সালামকে বিবাহ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি ইব্রাহিমকে একটা ধৈর্যশীল সন্তান দান করলাম, সহনশীল সন্তান দান করলাম। তো ওই সময় হাজরা আলাইহিস সালামের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম সন্তান ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। তো কিছুদিন ওনাদের মাঝে সম্পর্ক ভালো ছিল। তো কিছুদিন যাওয়ার পরে সারা আলাইহিস সালামের আর হাজরা আলাইহিস সালামকে সহ্য হইতেছে না। তিনি বারবার ইব্রাহিম আলাইহিস সালামকে এটাই বলেন যে হাজরা আলাইহিস সালামকে দূরে কোথাও রেখে আসেন। কথা না বলি আমরা আলোচনা শুনি। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশের অপেক্ষায় ছিলেন যে কখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসবে। যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসে তাহলে আমি হাজিরাকে অন্য কোথায় রেখে আসবো। তো সময়ের অবর্তমানে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই আদেশটাও আসলো যে তুমি ইসমাইল এবং সারাকে অমুক স্থানে রেখে আসো, কাবা শরীফের নিকটবর্তী স্থানে রেখে আসো। তো কাবা শরীফ যেখানে স্থাপিত ছিল, নূহ আলাইহিস সালামের সময় যে বন্যা হয়েছিল ওই বন্যার প্লাবনের কারণে কাবা শরীফ ডুবে গিয়েছিল, মানে কাবা শরীফের উপর মাটিতে কাবা শরীফ নিচে তল হয়ে গেছিল। তো তার পাশেই ইব্রাহিম আলাইহিস সালাম সারা, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হযরত হাজরা আলাইহিস সালাম এবং তার বড় সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে রেখে আসলেন। তাদের সাথে দিলেন এক মশক পানি এবং কিছু খেজুর। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাদেরকে রেখে চলে যাবেন, হযরত হাজেরা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আপনি যে আমাদেরকে এখানে রেখে যাইতেছেন এটা কি আল্লাহর বিধান? তিনি বললেন, হ্যাঁ, আল্লাহর বিধান। হাজেরা আলাইহিস সালাম আর কোনো কথা বলেন নাই। ওনার বিশ্বাস ছিল যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে এখানে রাখার আদেশ দিয়েছেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপর কোনো রহমত নাজিল হবে। তো হযরত হাজেরা আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে দিয়ে সেখানে থাকতে থাকলেন। কিছুদিন অতিবাহিত হলো, ওনাদের পানি শেষ হয়ে গেল, খেজুর শেষ হয়ে গেল। হাজেরা আলাইহিস সালাম খাওয়ার মতো কিছু পাইতেছিলেন না। এখন মা যদি কিছু না খায়, মায়ের শরীরে কি দুধ হবে? সন্তান কি খাবার পাবে? তো হাজেরা আলাইহিস সালামও খাবার মতো কিছু পাইতেছেন না, ইসমাইল আলাইহিস সালামও খাওয়ার মতো কিছু পাইতেছেন না। তো এমন একটা সময় আসলো, ইসমাইল আলাইহিস সালাম খুবই কান্না করতেছেন। হাজেরা আলাইহিস সালাম তো মা, তিনি জানেন যে এই এলাকার মাঝে কেউ নাই, কিন্তু বারবার তিনি সাফা এবং মারওয়া পর্বতের উপর যান। একবার মারওয়া পাহাড়ে দৌড় দেন, একবার সাফা পাহাড়ে আসেন, আবার এখানে আসে দেখেন যে তার ছেলে কি করতেছে, দেখে যে তার সন্তান শুধু কান্নাই করতেছে। এভাবে তিনি সাতবার চক্কর দিচ্ছেন। তা ওনার ওই চক্কর আল্লাহ তাআলার কাছে এত বেশি পছন্দ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা হাজির জন্য সাফা মারওয়ার চক্করকে ফরজ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, নিশ্চয়ই সাফা মারওয়া আমার নিদর্শন সমূহের মধ্যে একটা নিদর্শন, অন্যতম একটা নিদর্শন। তো ওই দিকে তিনি পাহাড়ের উপর দৌড়াইতেছেন যে কোনো মানুষ দেখা যায় কিনা, আর এই দিকে ইসমাইল আলাইহিস সালাম কান্নায় ওনার পাকে মাটির সাথে বাইরাইতেছেন। তাফসিরে ইবনে কাসিরের মাঝে লেখা হয়েছে যে ওই সময় যে ইসমাইল আলাইহিস সালাম নিজের পাকে মাটির সাথে বাইরাইতেছেন, লাগাইতেছেন, ছোট বাচ্চারা কান্না করলে দেখেন না পা লাড়াচাড়া করে। তো তাফসির ইবনে কাসিরের মধ্যে লেখছেন যে হাজেরা আলাইহিস সালাম একটা আওয়াজ শুনতে পেলেন যে কেউ কে যেন কথা বলতেছে। তো উনি দেখতে পেলেন যে একজন ফেরেশতা হযরত ইসমাইল আলাইহিস সালামের পা ধরে মাটির সাথে এইভাবে বাইরাইতেছে। তো ইসমাইল আলাইহিস সালামের পায়ের বরকতে ওই জায়গা থেকে পানি ওঠা শুরু হয়েছে। আজকে আমরা যেই জায়গাকে জমজম কূপ হিসেবে জানি, তো এই জমজম কূপের পানি আসছে ইসমাইল আলাইহিস সালামের পায়ের ঘষার ঘষির কারণে। তো হাজেরা আলাইহিস সালাম যখন উপর থেকে দেখলেন যে পানি উঠতেছে, তিনি তাড়াতাড়ি আসলেন। ওখান থেকে পাহাড় থেকে নেমে এসে প্রথমে তিনি চিন্তা করলেন, আগে আমি পানি খাই, আমার সন্তানকে পানি খাওয়াই। তারপরে তিনি পাশে একটা ছোট গর্ত করলেন। তার ভয় ছিল যদি পানি চলে যায়, এই জন্য পাশে একটা গর্ত করে এই পানি ওখানে রাখা শুরু করলেন। ওনারা ওখানে থাকতে থাকলেন। ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাম যখন আবার আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসলো, তারপর তিনি এখানে আসছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম আসছেন আরো অনেক পরে। তিনি আসার পরে দেখছেন যে এখানে একটা কূপ হইছে, জমজম কূপটা হইছে। তো আস্তে আস্তে ইব্রাহিম আলাইহিস সালাম এখানেও আসেন, ওখানেও যান। তো যখন ইসমাইল আলাইহিস সালাম কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন ফালাম্মা বালাগা মাহু সাইয়া, যখন তিনি হাঁটা চালার উপযুক্ত হয়েছেন। কোন কোন মুফাসসিরে বলেছেন ওনার বয়স সাত বছর ছিল বা আট বছর ছিল, কেউ কেউ বলেছেন চোদ্দ বছর ছিল। তো বিভিন্ন ইখতিলাফ রয়েছে এটা নিয়ে। তো যখন তিনি হাঁটা চলার বয়সে উপনীত হয়েছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম তার সবচেয়ে পছন্দের যে বিষয়টা আছে, যে জিনিসটা আছে, সেটাকে তিনি কুরবানি করতেছেন। তো নবীদের যে স্বপ্ন সত্য হয়, নবীদের স্বপ্ন সত্য হয়। সমস্ত নবীগণ স্বপ্নের মধ্যে যেটা দেখেছেন সেটা বাস্তবেই দেখেছেন, মানে সেটা ওহী স্বরূপ তাদের কাছে আসে। তো সকাল হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম দশটা উটনিকে জবাই করছেন, দশটা উট। তো পরের রাত্রে আবার ঘুমাইছেন, আবার তিনি স্বপ্নে দেখলেন যে তার পছন্দের যে বিষয়টা আছে, যে জিনিসটা আছে, সেটাকে তিনি কুরবানি করতেছেন, জবাই করতেছেন। পরের দিন তিনি একশোটা উট জবাই করছেন। আবার রাত্রে ঘুমাইছেন, ঘুমানোর পরে একই স্বপ্ন দেখলেন। ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দ্বারা আমার সবচেয়ে পছন্দের যেটা বিষয়, আমার সবচেয়ে ভালোবাসার যে বিষয়, আমার সন্তান ইসমাইলের কুরবানি চাইতেছে।
কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার ছেলে, ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্নের মধ্যে দেখেছি, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, যে আমি তোমাকে জবাই করতেছি। ফানজুর মাযা তারা, আমি যে তোমাকে জবাই করতেছি এটা যে তুমি তোমাকে জানাইলাম, এখন তোমার কি মতামত, তুমি কি বলো? ফুকায়ে কেরাম লেখেন যে এই যে বলছেন যে তোমার কি মতামত, এটার দ্বারা ইসমাইল আলাইহিস সালামের কাছে অনুমতি চান নাই। ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে চাইছেন যে তার ছেলের ভিতর, অন্তরের ভিতর আল্লাহর ভয় কতটুকু, যে আল্লাহর বিধান আসছে, আল্লাহ তাআলার আদেশ আসছে, তারপর তার ছেলে কি বলে। ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইসমাইল আলাইহিস সালাম বলেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার। ইব্রাহিম আলাইহিস সালামকে তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম বলেন, বাবা আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অচিরেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন মানে কি? যে আপনি যে আমাকে কুরবানি করবেন, আমি চিল্লাচিল্লি করব না, নড়াচড়া করব না, দৌড়াদৌড়ি করব না, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, তারা দুইজন ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম উভয়ই আল্লাহ তাআলার বিধানের সামনে মাথা নত করলেন। ওয়াতাল্লাহু লিল জাবিন, এবং ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কাত করে শোয়ালেন। তাফসির ইবনে কাসিরের মাঝে লেখা হয়েছে এ যখন ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করতে নিয়ে যাইতেছেন, যাওয়ার পরে শয়তান তাদেরকে রাস্তার মাঝে ধোকা দিছে। তো যে সমস্ত জায়গায় ধোকা দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম সাতটা কঙ্করের মাঝে শয়তানকে নিক্ষেপ করছেন। আজকে যারা হজে যায় তারা শয়তানকে পাথর নিক্ষেপ করে, যারা হজে যায় শয়তানকে পাথর নিক্ষেপ করে। এই বিধানটাও ইসমাইল আলাইহিস সালামের ওই পাথর নিক্ষেপের বিধান থেকে আসছে। ইসমাইল আলাইহিস সালাম যাওয়ার সময় তার বাবাকে বললেন, বাবা আপনি যখন আমাকে জবাই করবেন আমাকে উপর করে শোয়াবেন, যেন আমার চেহারাটা আপনি না দেখেন। যদি আমার চেহারা দেখার কারণে আপনার ভিতরে সন্তানের মায়া এসে যায় তাহলে তো আপনি কুরবানি করতে পারবেন না। যখন আমাকে আপনি কুরবানি করবেন তরবারিটা ভালোভাবে ধার দিয়ে নেবেন, যেন আমার কুরবানির বেশি কষ্ট না হয়। আর আমার শরীরে যে জামাটা আছে এই জামাটা আপনি আমার মার কাছে দিয়ে দিবেন, যেন এটা তার প্রশান্তির কারণ হয়। তো ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইব্রাহিম এবং ইসমাইল উভয়েই আমার বিধানের কাছে মাথা নত করলেন। ওয়াতাল্লাহু লিল জাবিন, এবং ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কাত করে শোয়ালেন।
কাত করে শোয়ালেন মানে জাবিন শব্দের অর্থ হচ্ছে কপাল। এমন ভাবে শোয়ালেন যে তার কপালের এক অংশ মাটির সাথে লাগতো, আরেক অংশ উপরের দিকে দেখা যেত, এই এই সাইডটা উপরের দিকে দেখা যেত। তো এই সময় কুরবানি করতে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ইব্রাহিম যখন কুরবানি করতে যাবেন ওই সময় আমি ইব্রাহিমকে ডাক দিলাম। তাফসির ইবনে কাসির, তাফসির মারিফুল কোরআনের মাঝে এই আয়াত উল্লেখ করে মুফাসসির কেরাম বলেন যে যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ডাক দিলেন, তার আগে তিনবার ইব্রাহিম আলাইহিস সালাম চেষ্টা করছেন তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য। কিন্তু যখনই তিনি জবাই করতে যান, তিনি দেখেন তার ছুরি ভোঁতা হয়ে যাইতেছে। যে একবার তিনি রাগ হয়ে ছুরি নিক্ষেপ করছেন, নিক্ষেপ হওয়ার নিক্ষেপ করার পর তিনি দেখেন তার এই তরবারি দ্বারা, এই ছুরি দ্বারা পাথর কেটে গেছে। তারপর আবার তিনি তার ছেলেকে শোয়াইছেন। ছেলেকে শোয়া যখন একেবারে কুরবানি করবেন, ওই সময় আল্লাহ ডাক দিয়েছেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে সত্য করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, যারা মুহসিনিন, যারা নেককার, তাদেরকে আমি এভাবেই প্রতিদান দিই, তাদেরকে আমি এভাবেই পরীক্ষা করি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই যে কুরবানির বিষয়টা, এটা ইব্রাহিমের জন্য এবং ইসমাইলের জন্য বড় একটা বিষয় ছিল, বড় একটা পরীক্ষার বিষয় ছিল। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে একটা বেড়া, কোন কোন রেওয়ায়তের মধ্যে একটা দুম্বা নাজিল করেন এবং ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন যে তুমি ওই দুম্বাটা জবাই করে দাও। তাফসির ইবনে কাসিরের মধ্যে লেখা হয়েছে যে যেই দুম্বাটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বা যেই ভেড়াটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করছেন, সেই ভেড়াটা ছিল হযরত কাবিল, হাবিল কাবিল, যে প্রথমে বললাম যে কুরবানি শুরু হয়েছে আদম আলাইহিস সালামের দুই সন্তান, কাবিল যেই ভেড়াটা কুরবানি করছিল, তো ওই সময়ের কুরবানির বিধান কেমন ছিল? যার কুরবানি আল্লাহ কবুল করবেন তার কুরবানি আকাশে উঠায় নিতেন, আর যারটা কুরবানি করবেন না আকাশ থেকে গজব নাজিল করে সেটাকে ধ্বংস করে দিতেন। তো কাবিল যেটা কুরবানি করছিল সেটা ধ্বংস হয়ে গেছে, আর হাবিলের কুরবানি আসমানের মধ্যে তুলে নেওয়া হয়েছে। তো কোন কোন মুফাসসির কেরাম এটা বলেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যেই পশুটাকে কুরবানি করেছেন সেটা ছিল হাবিলের যে